HSC 26 batch, এবছর 25 ব্যাচের শিক্ষার্থীরা শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়ে ফেল করেছে 5 লাখেরও বেশি। আর তোমাদের তো ফুল সিলেবাস, তাই তোমাদের যুদ্ধটা হবে এবার বেশ কঠিন। আরেকটা শকিং নিউজ হলো, শুধু ইংরেজিতেই ফেল করেছে 38%, তার মানে প্রতি 100 জনে ফেল করেছে 38 জন। তাই ইংরেজির সকল দায়িত্ব নিচ্ছি এবার আমরা।
শুধু কি ইংরেজিতে? এবছর হিসাব বিজ্ঞানে সর্বোচ্চ 41% শিক্ষার্থী ফেল করেছে, অর্থাৎ প্রতি 100 জনের মধ্যে 41 জন শিক্ষার্থী হিসাব বিজ্ঞানে ন্যূনতম পাস নাম্বারটি অর্জন করতে পারেনি। সো তোমরা যারা হিসাব বিজ্ঞান নিয়ে ভয়ে আছো, তোমাদের হিসাব বিজ্ঞানের সকল বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে A+ পাওয়ানোর দায়িত্ব তোমরা নিশ্চিন্ত মনে আমাদের উপর ছেড়ে দিতে পারো।
এবছর আইসিটিতেও ফেল ছিল প্রায় 27%। তাই আইসিটিতে সর্বোচ্চ মার্কস পাওয়ানোর দায়িত্বে থাকছে আমি মোহাম্মদ তন্ময় হোসেন সিয়াম এবং তোমাদের হাবিব স্যার।
এত এত ফেলের মূল কারণ হচ্ছে সঠিক মেন্টর ও গাইডলাইন না পাওয়া, সময় মতো সিলেবাস শেষ না করে পরীক্ষার আগের রাতের জন্য সকল পড়া জমিয়ে রাখা এবং সোশ্যাল মিডিয়া সহ তো আরো অনেক ধরনের অ্যাডিকশন আছেই। মনে রেখো, পরীক্ষা পদ্ধতি দিন দিন কঠিন হচ্ছে, তাই পরীক্ষার আগের রাতে পড়াশোনা করে ভালো রেজাল্ট করার দিন কিন্তু এখন আর নেই।
কিন্তু তোমাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ সঠিক গাইডলাইন ও বেস্ট মেন্টরদের তত্ত্বাবধানে ফুল সিলেবাস কভার করে A+ পাওয়ার রাস্তা সহজ করে দিতে I Education নিয়ে এসেছে Comeback 2.0 Final Revision Course.
A+ পাওয়ার স্বপ্ন তোমার, আর তোমার এই স্বপ্ন পূরণের দায়িত্ব আই এডুকেশনের দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষকদের।
আমাদের কামব্যাক 2.0 কোর্সে থাকছে বাংলায় 60টি লাইভ ক্লাস, ইংরেজিতে 60টি লাইভ ক্লাস, আইসিটিতে 50টি লাইভ ক্লাস, হিসাব বিজ্ঞানে 50টি লাইভ ক্লাস, ম্যানেজমেন্টে 30টি লাইভ ক্লাস, ফাইন্যান্সে 40টি লাইভ ক্লাস, মার্কেটিংয়ে 30টি লাইভ ক্লাস এবং অর্থনীতিতে 25টি লাইভ ক্লাস।
26 ব্যাচ, তোমাদের হাতে এখনো যথেষ্ট সময় আছে, সময়কে কাজে লাগাও। তোমরা যারা এইচএসসিতে ভালো রেজাল্ট করতে চাও তারা এখনই কমেন্টে দেওয়া I Education website link থেকে 5999 টাকার কোর্সটি ডিসকাউন্টে ভর্তি হয়ে যাও 2499 টাকা, অথবা তোমরা ভর্তি হতে ইনবক্স করো I Education পেজে।